রাজকোটে থার্ড টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ডের কাছে ভারত হেরে যাওয়ার পর ম্যাচ পরবর্তী বিশ্লেষণ কিংবা পোস্ট ম্যাচ টক শোতে Hardik Pandya র একটা আচরণ নিয়ে ক্রিকেট বিশেষজ্ঞরা কিংবা প্রাক্তন প্লেয়াররা একেবারেই খুশি হতে পারেননি। তারা তীব্র আর কি বিরক্ত হয়েছেন Hardik Pandya র ওই পার্টিকুলার আচরণে। ঠিক Hardik Pandya র মানে কোন কাজে তারা ওই জায়গায় খুশি হতে পারেননি? ওই ভারতের ইনিংসের আঠারো নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে ধ্রুব জুরেল একটা হুইপ করেছিলেন ডিপ স্কোয়ার লেগের দিকে। তিনি ওটা সিঙ্গেলস নিতে চাইছিলেন, কিন্তু Hardik Pandya non striking end থেকে বাধা দিয়েছিলেন, তিনি সিঙ্গেলসটা নিতে রিফিউজ করেছিলেন। তার মূল কারণই ছিল Hardik Pandya তখন ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন চল্লিশ রান করে, আর অপরদিকে ধ্রুব জুরেল তখন ক্রিজে জাস্ট নতুন এসছেন, মাত্র দু বল ফেস করেছিলেন। তো হার্দিক চেয়েছিলেন উনিশ নম্বর ওভারের একদম প্রথম ডেলিভারি থেকেই তিনি স্ট্রাইকে থাকতে, যাতে তিনি ইংল্যান্ডের বোলারদের উপর চড়াও হয়ে ভারতকে ম্যাচ জয়ের কাছাকাছি নিয়ে যান কিংবা ভারতকে ম্যাচটা জিতিয়েই ফিরতে পারতেন। মানে Hardik Pandya ওই জায়গায় মানে একটাও বল ওয়েস্ট করতে চাননি, মানে তিনি চেয়েছিলেন পুরোটাই নিজেই ফেস করতে, বড় বড় শট খেলতে ইংল্যান্ডের বোলারদের এগেনস্টে। মূলত এই কারণেই তার ওই আঠারো নম্বর ওভারের লাস্ট বলে সিঙ্গেলসটা নিতে রিফিউজ করা। তো ক্রিকেট বিশেষজ্ঞরা কিংবা ওই প্রাক্তন প্লেয়াররা মানে তারা এটাই আর কি এই হার্দিকের এই আচরণটা নিয়ে একবারে তীব্র সমালোচনা করেছেন। তারা বলেছেন যে ধ্রুব জুরেলের উপর Hardik Pandya র আরেকটু ভরসা করা উচিত ছিল, তাহলে ভারত এই থার্ড টি টোয়েন্টি ম্যাচটা তো ছাব্বিশ রানে হেরেছে, মানে এই হারের ব্যবধানটা কিছুটা কমাতে পারতো কিংবা ভারত হয়তো ম্যাচটা জিতেও যেতে পারতো। কিন্তু ক্রিকেট বিশেষজ্ঞরা এই যে দাবিটা করছেন Hardik Pandya ওই ওভারের লাস্ট বলে সিঙ্গেলসটা নিলেই ভারত যে ম্যাচ জিতেই যেতে পারতো, এটা আর কি কতটা যুক্তিযুক্ত? দেখুন, ওই আঠারো নম্বর ওভার যখন শেষ হয়েছিল, লাস্ট দু ওভারে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল বারো বলে একচল্লিশ, আস্কিং রেট তখন সাড়ে কুড়ি। তো Hardik Pandya ওই উনিশ নম্বর ওভারের প্রথম বলেই জেমি ওভারটনকে ওই লং অফের উপর দিয়ে একটা বড় শট খেলতে গেছিলেন। তো ব্যাটে বলে শটটা আর কি ঠিকমতো কানেক্ট না হওয়ায় ওই জায়গায় আর কি জস বাটলারের হাতে ক্যাচ দিয়ে Hardik Pandya তখন আউট হয়ে যান। তখন আর জয়ের জন্য এগারো বলে একচল্লিশের প্রয়োজন ছিল। তো একমাত্র ক্রিজে তখন সেট ব্যাটার বলতে হার্দিক পান্ডিয়াই ছিলেন। তো এরপর ভারতের সেভাবে আর কোনো প্রপার ব্যাটারও ছিলেন না, যার ফলে ভারতকে এই ম্যাচটা ছাব্বিশ রানে হারতে হয়েছিল। কিন্তু Hardik Pandya ওই আঠারো নম্বর ওভারে লাস্ট বলে যদি সিঙ্গেলসটা নিতেনও, তাহলে ওই লাস্ট দু ওভারে ভারতের জয়ের জন্য আর এক রান কমের প্রয়োজন হতো, মানে চল্লিশ রানের। তো তখন আর কি উনিশ নম্বর ওভারের শুরুর থেকে ধ্রুব জুরেল স্ট্রাইকে থাকতেন। তো ধ্রুব জুরেল যতই আর কি উনিশ নম্বর ওভারে প্রথম বল থেকে ফেস করুন না কেন, তিনি কি একবারে চার ছক্কার ফুলঝুরি ঝরিয়ে ভারতকে কি ম্যাচটা জিতিয়ে দিতেই পারতেন? এরকম কি কোনো গ্যারেন্টি দিয়ে বলা যায়? এরকম কোনো কথা মোটেই কিন্তু নয়। কারণ ধ্রুব জুরেল তখন ক্রিজে জাস্ট নতুন এসছেন, মাত্র দু বল ফেস করেছেন। হ্যাঁ, ধ্রুব জুরেল প্রপার ব্যাটিং করতে পারেন, তিনি একজন আদর্শ জেনুইন ব্যাটার, বড় শটও তার হাতে রয়েছে, কিন্তু শেষ দু ওভারে তিনি দায়িত্ব নিয়ে চল্লিশ রান তুলে দেবেন, এটা যে কোনো ক্রিকেটারের কাছেই অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হতেই পারত। কিন্তু ধ্রুব জুরেলের সেই প্রপার সামর্থ্য আছে বলে আমি মনে করি না। কারণ ধ্রুব জুরেল যতই ভালো ব্যাটিং করুক না কেন, যতই এলিগেন্সি থাকুক না কেন তার ব্যাটিংয়ে, ওই লাস্ট দু ওভারে চল্লিশ রান করে দেওয়ার মতো ওই বিস্ট মুডে ব্যাটিং করতে এর আগে তাকে কিন্তু কখনোই দেখা যায়নি, সেটা আইপিএলে বলুন, ঘরোয়া ক্রিকেটে বলুন কিংবা ভারতীয় দলের জার্সি গায়ে বলুন না কেন।
তো ক্রিকেট বিশেষজ্ঞরা যে ওই জায়গায় বলছেন যে ধ্রুব জুরেলের উপর Hardik Pandya র আরেকটু বেশি ভরসা করা উচিত ছিল, কারণ ধ্রুব জুরেল কোনো বোলার নন কিংবা মিডিওকার কোনো ব্যাটার নন, তিনি একজন প্রপার ব্যাটার। হার্দিক নাকি ধ্রুব জুরেলের উপর আরেকটু ভরসা করলে ভারত নাকি ম্যাচটা জিতে গেলেও যেতে পারত। আমি মনে করি না এই তাদের কথার কোনো যুক্তি রয়েছে বলে। ভারত ম্যাচটা হেরেছে, সবাই ফ্রাস্ট্রেটেড, কারণ ভারত একটা সময় খুব ভালো পজিশনে ছিল, মানে ম্যাচ জয়ের জন্য ওভারহোয়েলমিং টিম ইন্ডিয়াই ফেভারিট ছিল। তো সেই রকম জয়ের পজিশন থেকে ভারত শেষমেশ ছাব্বিশ রানের ব্যবধানে যে ম্যাচটা হেরেছে, এই কারণে সবাই বিরক্ত, সবাই আর কি ওই জায়গায় বলতে গেলে ভারতীয় দলের পারফরমেন্সে একেবারেই খুশি নন। তো হয়তোবা ওই কি ফ্রাস্ট্রেশন থেকেই ক্রিকেট বিশেষজ্ঞরা এইরকম একটা মন্তব্য করে ফেলেছেন। হার্দিকের ওই একটা সিঙ্গেলস নিতে রিফিউজ করার ওই ঘটনাটাকেই তারা এই জায়গায় বড় করে দেখাতে চাইছেন, কিন্তু আমার মনে হয় না এটা বড় কোনো একটা ইস্যু। ভারত ম্যাচটা তার আগেই হেরে গেছিল। Hardik Pandya আর আকসার প্যাটেলের মধ্যে যখন ওই আটত্রিশ রানের জুটিটা গড়ে উঠেছিল তখন বলতে গেলে ভারতের জয়ের কিছুটা আশা ছিল, কিন্তু আকসার প্যাটেল যখন আউট হয়ে গেলেন তারপরেই বলতে গেলে ভারতের ওই জয়ের যে ন্যূনতম আশা সেটা ওই জায়গায় চলে গেছিল, কারণ আস্কিং রেট কিন্তু ক্রমাগত বেড়েই চলেছিল, যেটা আমি গতকালের একটা ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। শেষ পাঁচ ওভারে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল বাহাত্তর রান, শেষ চার ওভারে চৌষট্টি রান, শেষ তিন ওভারে চুয়ান্ন রান, মানে এইরকম আস্কিং রেট ওভারের পর ওভার যখন বেড়েই যাচ্ছিল ক্রমাগত, মানে শেষ তিন ওভারে যখন চুয়ান্ন রান ছিল বাকি, তখনও কিন্তু আকসার আর হার্দিকই ব্যাটিং করছিল। তো এই জায়গা থেকে তারাও যদি আর কি শেষমেশ ক্রিজে থাকতেন, তিন ওভারে চুয়ান্ন যে তারা গ্যারেন্টি দিয়ে একবার তুলে ফেলতেই পারতেন, কোনো গ্যারেন্টি নেই, কিন্তু কোনো মানে নেই। তো সেই কারণেই হার্দিক ওই সিঙ্গেলসটা নিতে মানে রিফিউজ করেছেন ঠিকই, যেটা আমার মনে হয় তার করাটা উচিত হয়নি, কারণ ধ্রুব জুরেল আসলেই তো একজন ব্যাটার, তিনি আর কি মানে যতই আর কি বিস্ট মুড ধারণ করতে না পারুক, একটা দুইটা বড় শট তো খেলতেই পারতেন, আর তারপরে না হয় একটা সিঙ্গেলস নিয়ে হার্দিককে স্ট্রাইক দিয়ে দিতে পারতেন ওই ওভারের সেকেন্ড কিংবা থার্ড ডেলিভারিতে। কিন্তু তারপরেও এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমার মনে হয় Hardik Pandya র ওই একটা সিঙ্গেলস নিতে রিফিউজ করার জন্য ভারত এই ম্যাচটা হারেনি। ভারতের হাত থেকে ম্যাচটা তার আগেই ছিটকে গেছিল ওই হার্দিক আর আকসারের মধ্যে ওই পার্টনারশিপটা ভেঙে যাওয়ার পরে। তো আপনারাও কি এই ব্যাপারে আমার সাথে একমত? আপনারাও কি মনে করেন Hardik Pandya র ওই একটা সিঙ্গেলস নিতে রিফিউজ করার জন্য ভারত এই ম্যাচটা হারেনি, ভারত ম্যাচটা তার আগেই আর কি নিজেদের গ্রিপ থেকে ছিটকে দিয়েছিল ইংল্যান্ডের কাছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?